আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। অবশ্য কখনো এরকমের ভিডিও তৈরি করা হয় না, তো আজকে এমনিতেই একটা ভিডিও করলাম, কারণ আমাদের দেশের বর্তমান যে সার্বিক পরিস্থিতি, এখানে আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, কিন্তু যে পরিস্থিতি আমরা ফেস করতেছি সে বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য। বিগত ষোলো বছর আওয়ামী লীগ শাসনামলে যে পরিমাণ মানুষ, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। এখন যেভাবে কথা বলতে পারতেছি নিজের মতো করে। এখন আসল কথায় আসি। আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা, সে ভারতে পালিয়ে আছে, নিজেকে আত্মগোপন করে আছে, কিন্তু সে আত্মগোপন করে তো বসে নাই। বাংলাদেশকে কিভাবে অস্থির বানানো যায়, বাংলাদেশের মানুষকে কিভাবে অস্থিরতার মধ্যে রাখা যায়, সবসময় এই প্রচেষ্টাই ওনার উনি করে থাকেন, যেটা মনে হচ্ছে। এই যে পাঁচই আগস্টের পরে কত যে গোষ্ঠী বিভিন্ন আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছে তার কোনো ইয়ত্তা নাই। শেষমেশ এখন ইসকন হিন্দু সম্প্রদায়ের একটা সংগঠন, তাকে উস্কিয়ে দিয়ে এখন দেশকে পুরো অস্থিতিশীল তৈরি করে ফেলেছে। এবং সেই সেই অস্থিতিশীল করার জন্য গতকালকে চট্টগ্রামের এক অ্যাডভোকেট ভাই, তাকে ইসকন জনগোষ্ঠী হত্যা করেছে। এখন বিষয় হলো, আমাদের বাংলাদেশ ছোট একটা দেশ রে ভাই, এখানে এত রাজনীতি করে কী লাভ? আপনি আপনারা বিগত ষোলো বছর যে শাসন কায়েম করেছেন, আর আপনারা কি চান? এবং আপনারা এই যে জুলাই আগস্টের যে আন্দোলনে কত লোকজনকে মেরেছেন, সেটা সবাই দেখেছে এবং সারা পৃথিবী জানে। এখন বিষয় হলো, আমার পক্ষ থেকে আমরা সাধারণ জনগণ মানুষ, আমাদের এই বাংলাদেশ ছোট একটা দেশ, এদেশের মানুষজন শান্তি চায়, সুখ চায়। আপনারা যা করছেন আপনারা নিজেরা নিজ থেকে তওবা করেন, সামনে আর এরকম অস্থিতিশীল তৈরি করেন না। ভালো হন আপনারা, নামাজ রোজা করেন, হুম, দেশকে শান্তিতে রাখেন। কারণ আপনারা দেশের বড় একটা দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হ্যাঁ, তে আপনারা যদি এরকমের সারা জীবন থাকেন তাহলে আমার দেশের মানুষের কি হবে, আমাদের কি হবে? আপনারা বিগত ষোলো বছরে যা করছেন অনেক করছেন, যেটা আপনারা নিজেরা বোঝেন, সারা বিশ্বের মানুষও বোঝে, জানে। অতএব আপনারা আপনাদের জায়গা থেকে ভালো হন। সামনে আর দেশকে, বাংলাদেশকে, আমাদের দেশকে, আপনাদের দেশকে, আমাদের সবার দেশকে, এই দেশ আমাদের সবার দেশ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার এই বাংলাদেশ। এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই সবার ধর্ম নিয়ে থাকবে, সবাই সবার কাজ নিয়ে থাকবে, তাই না? তো এত অশ্লীল করার কী দরকার আছে? যাই করছেন বিগত দিনে যা করছেন, এখন তওবা করেন। হ্যাঁ, সবাই আমরা মিলেমিশে থাকি এই আমাদের ছোট্ট বাংলাদেশে। অবশ্য কখনো ভিডিও করা হয় না এরকম ফেসবুকে এসে, যাই হোক আজকে করলাম, তাও করছি আপনাদের আওয়ামী লীগের, আপনারা দেশে নেই এই জন্য, আর থাকলে তো করতে পারতাম না, তাহলে তো অনেক ঝামেলা হয়ে যেত। যাই হোক, আপনারা আমাদেরই দেশেরই মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, সবাই বাংলাদেশের মানুষ, সবাই সবার জায়গা থেকে ভালো হয়ে যায়, দেশকে শান্তিতে রাখি। কথাবার্তাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।